দোকানের মতো পারফেক্ট একদম বিরিয়ানি অল্প খরচে অল্প সময়ে কিভাবে বানানো যায় সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি আজকে। কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখতে থাকবে। দেখো একদম দোকানের মতো ঝরঝরে ও জুসি। দেখতে থাকো কিভাবে বানিয়েছি, দেখে বুঝতেই পারছো কতটা পারফেক্ট হয়েছে। আমি তোমাদেরকে আগেই বললাম অল্প খরচে বানিয়েছি যাতে সবাই বানাতে পারে। বানানোর জন্য এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটা নিয়েছি পাঁচশো গ্রাম, একদম ফ্রেশ দেখো। এবার আমি জল পাল্টে পাল্টে চার থেকে পাঁচবার ধুয়ে নেব যতক্ষণ না জলটা পরিষ্কার হয়। ধুয়ে নিয়েছি। ভাতটা করার আগে তোমাদেরকে একটা টিপস বলে দিই। আমি এখানে একটা গোটা পাতিলেবু নিয়েছি, বীজগুলো ফেলে দেবো, দিয়ে একটা ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনির সাহায্যে লেবুর রসটা আমি ওই জলের মধ্যে দিয়ে দেব। এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটা ভাত যখন বানাবো তখন এই জলটা দিয়েই বানাবো। তাহলে কি হবে, ভাতটা যেমন লম্বা হবে তেমন ঝরঝরে হবে আর ফ্রেশ সাদা হবে, একটার পর একটা লেগে যাবে না। আর এখানে আমি মাংস নিয়েছি চারশো গ্রাম, ছোট ছোট পিস, যেটা বাড়িতে এমনি নর্মাল মাংস বানাই সেই মাংসরই পিস। এবার ম্যারিনেট করে নেব মাংসটা। লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু সরিষার তেল, সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেব। আমি একদম অল্প উপকরণে বানাচ্ছি, সবাই বানাতে পারবে। হাতে থাকা হাতে থাকা বলতে তোমাদের হাতের সামনে যা থাকবে তাই দিয়েই বানিয়ে ফেলতে পারবে। আমি একদম নর্মালভাবে বানিয়েছি, টেস্ট কিন্তু খুব সুন্দর আসে। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার রেস্টে রেখে দেব। পরিষ্কার করে এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি। আলুগুলো দু টুকরোতে ভাগ করে নিয়েছি। আমি এখানে পাঁচ খাদি আলু ব্যবহার করছি। চালটা যেহেতু অল্প সেই জন্য সব কিছুই অল্প অল্প দিচ্ছি। সেদ্ধ করে নেব, সেই জন্য জলেতে আলুগুলো দিয়ে দিলাম। এবার চারটে ডিম নিয়ে নেব, ডিমগুলোও দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার পরে লবণ দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব সব কিছু। আলু ডিম সেদ্ধ হতে হতে এক পাশে, এপাশে আমি জল বসিয়ে দিয়েছিলাম। জলটা বেশ গরম হয়ে গেছে। ভাত বানানোর জন্য এখানে তেজপাতা, এলাচ, দারুচিনি, এক টুকরো জয়িত্রী নিয়েছিলাম, সব হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। জলটা তো গরম হয়ে গেছে ভালো মতো। এবার চালটা যে ভিজিয়ে রেখেছিলাম, ঠিক চল্লিশ মিনিট ভিজিয়েছিলাম একদম ঘড়ি ধরে। দেখো চালটা লম্বা লম্বা হয়ে কতটা ফুলে গেছে। এবার আমি একেবারে জলের মধ্যে দিয়ে দেবো চালগুলো।
চালটা দিয়ে দু টেবিল চামচের মতো সাদা তেল দেব। তেলটা দিয়ে একটু ভাতটা নাড়াচাড়া করে দেব, দিয়ে ঢাকনা দিয়ে দেব। চালটা থেকে ভাত হতে মোটামুটি দশ থেকে বারো মিনিট লাগবে। এই চালটা খুব ভালো, একটু ফোটে আর খুব সুন্দর ভাত হয়। ভাতগুলো দেখো খানিকক্ষণ ফোটার পরে খুব সুন্দর লম্বা লম্বা হয়ে গেছে আর একদম ঝরঝর করছে, ফ্রেশ সাদা কিন্তু। যার কারণটা হচ্ছে লেবুর রসটা দেওয়ার ফলে ভাতটা এত সুন্দর হয়েছে। ভাতটা আমি এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ফ্যানটা ঝরিয়ে নেব। ঝরানোর আগে লবণটা দেব। লবণটা কিন্তু প্রথম থেকে দেবে না, তাহলে সব ভাতগুলো ভেঙে ভেঙে গুঁড়ো হয়ে যাবে। ভাতটা ঠিক লাবানোর দু মিনিট আগে লবণটা দিয়ে ফ্যানটা ঝাড়িয়ে নেবে। কথা বলতে বলতে ভাতটা করতে করতে আলু ডিম সব সেদ্ধ হয়ে গেছে। আমি ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিম আলুর মধ্যে লঙ্কা আর হলুদ মাখিয়ে নেব, একটু ঝাঁকিয়ে মাখিয়ে নেব, তাহলে আলুগুলো ভেঙে যাবে না। এবার কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম কিছুটা, বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, একেবারে সব কিছু ভেজে নেব বলে। মোটামুটি গরম হয়ে গেছে। এবার আগে আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু ভালো করে ভাজবো, খেতে ভালো হয় তবে। আলুগুলো আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে ডিমগুলো ভেজে নেব। অনেকে ডিম ভাজে না, কিন্তু আমি সঙ্গে সঙ্গে দিয়েই তুলে নিয়েছি তিন চার সেকেন্ডের মতো। এভাবে একবার ভেজে দেখবে খুব সুন্দর খেতে লাগে। তারপরে ওই তেলে এবার মাংসগুলো ভেজে নেব। একেবারে সব মাংসগুলোই দিয়ে দেব, যেহেতু অল্প মাংস, দুবার ভাজার কোনো প্রয়োজন পড়বে না। মাংসগুলো কিন্তু একদম মচমচে করে ভাজবো না, আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ভাজছি। ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। সব কিছু একটা প্লেটের মধ্যেই তুলে নিচ্ছি। তারপরে একটা পেঁয়াজ আমি এটা বেরেস্তার জন্যে ভেজে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। বেরেস্তাটা একটু সাবধানে ভাজতে হবে বেরেস্তাটা, যাতে বেশি চুঙে না যায়। বাদামি কালার হলেই তুলে নিতে হবে। এবার তেলটা আমি অনেকটা কমিয়ে নিলাম, অত তেল তো আর আমার লাগবে না। ওতেই দিয়ে দিলাম তিনটে পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা একটু ভেজে ভেজে নেব। গোল্ডেন কালার হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে তোমাদেরকে একটা কথা বলে দিই, যদি ফেসবুক থেকে কেউ দেখে থাকো তাহলে আমার পেজটাকে অবশ্যই ফলো করবে, আর ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। টমেটো কুচিটা দিয়ে দিলাম, একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম। তারপরে একটু লবণ দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তবে রসুনটা ভাজার পরে টমেটোটা দেবে, নাহলে কাঁচা গন্ধ থেকে যাবে। এটা ঘরে আমার স্পেশাল একটা মশলা গুঁড়ো করা ছিল, সেটা দিয়ে দিলাম।
খুব ভালো করে কষানো হয়ে গেলে লঙ্কা হলুদ দিয়ে জল দিয়ে দিয়েছি। জলটা পরিমাণ মতো একেবারেই দিয়ে দিলাম, খুব বেশি কিন্তু জল দেব না, তাহলে ভাতটা ঝোলঝোল হয়ে যাবে। জলটা একটু পরিমাপ বুঝে দিতে হবে। আমি দেড় কাপের মতো জল দিয়েছি। মাংসের আঁচটা একটু কমিয়ে দিয়েছি। এদিকে একটা বাটিতে একটু গোলাপ জল দু সিপির মতো নিয়েছি, মানে দু চামচ, আর দেবো দু চামচ কেওড়া জল, আর দেবো ওর মধ্যেই দিয়ে দেব আতর কয়েক ফোঁটা দেব, একদম এক চিমটে এবার কেশরি রং দেব। অল্প ব্যবহার করব, খুব বেশি দেব না। সব কিছু মিশিয়ে নিলাম। ভাতটা এবার দেখো কতটা খালি ঝরঝরে হয়েছে, একদম ঝরঝর করছে, পারফেক্ট ভাত হয়েছে। এদিকে কথা বলতে বলতে মাংসটা রেডি হয়ে গেছে। একটা ডেচকি নিয়েছি আমি, এই ডেচকির মধ্যে আজকে বিরিয়ানিটা বানাবো। ঘি নিয়ে নিয়েছি, ডেচকির তলাতে দু টেবিল চামচের মতো ঘি দেব। ঘিটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে চারিপাশটা, যাতে ভাতটা তোলাতে লেগে না যায়। এবার আমি তোলাতে প্রথম ভাত দিয়ে দিলাম, অর্ধেক ভাতটা দিয়ে দেব যতটা চালের ভাত বানিয়েছিলাম। ভাতটা এখনও বেশ গরম। এবার ভাতের ওপরে একে একে সব মশলা দিয়ে দেব। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম অল্প করে। তারপরে দেব যে জলটা গুলে রেখেছিলাম সব কিছু, মানে আতর আরে যে গোলাপ জল, কেওড়া জল দু চামচ ব্যবহার করে নিলাম। এবার দেখো আমি এটা একটু সামান্য আমুল দুধ গুলে রেখেছিলাম, গরুর দুধ যেহেতু নেই সেই জন্য আমুল দুধ ব্যবহার করেছি হাফ কাপের মতো, দু চামচের মতো সেটাও দিয়ে দিলাম। ওর ওপরে সব মাংসটাই দিয়ে দেব যতটা বানিয়েছিলাম। ভাতটা যেহেতু অল্প সেই জন্য দু পাট দিয়ে দিলেই হবে, সেই জন্য এক পাট দিয়ে মাংসটা দিয়ে আবার একবার ভাতটা চাপিয়ে দিলাম। সব ভাতটা দেওয়ার পরে ওপর থেকে আবারও কেওড়া জল গোলাপ জলের গোলাটা দিয়ে দিলাম। তার ওপরে দেব বিরিয়ানি মশলা, বেরেস্তা। বিরিয়ানির মশলাটা একটু কম দেব, বেশি দিলে খেতে ভালো লাগবে না, বিচ্ছিরি একটা গন্ধ বেরোবে। এবার বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম, ওপর থেকে বেরেস্তাটাও ছড়িয়ে দিলাম, একবারে ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনার ওপরে একটা নোড়া চাপিয়ে দিয়েছি, দমে রেখে দেব পনেরো মিনিটের মতো। একদম গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছিলাম। দেখো রেডি হয়ে গেছে। খোলার সাথে সাথে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো বন্ধুরা, না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না যে এত সুন্দর হয় এত কম উপকরণে আর এত কম সময়ে। যখন হাতে সময় থাকবে না ঝটপট এভাবে বানিয়ে ফেলবে, আর এতটা টেস্টি হয় না খেলে বুঝতে পারবে না। আমার রেসিপিগুলো চ্যানেলের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, অনেক অনেক শেয়ার করবে। ধন্যবাদ।